আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার একটি প্রাইম লোকেশনে, যেখানে আপনারা আপনাদের পছন্দের ফ্ল্যাট কিনতে পারবেন। ঢাকায় জমি বা ফ্ল্যাট খুঁজছেন, একটি সুন্দর ভিউ, সব সুবিধা হাতের নাগালে, আর কি চাই একটি শান্তিপূর্ণ জীবনের জন্য? জমির শেয়ার কেনার মাধ্যমে 50% কম খরচে ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ, যা কিনা ধানমন্ডি ও মোহাম্মদপুর থেকে মাত্র 10 মিনিট দূরত্বে, আদাবর থেকে 5 কিলোমিটার এবং সংসদ ভবন থেকে 6.5 কিলোমিটার দূরত্বে আটি মডেল টাউনে অবস্থিত। Let me introduce you to our biggest upcoming project. আমাদের প্রজেক্টের নাম হচ্ছে মায়াকানন। এখানে 7 কাঠা জায়গার উপর ভবনটি নির্মিত হবে। এই প্রজেক্টের সামনে 25 ফিট চওড়া রাস্তা রয়েছে। ভবনটি G+9। প্রত্যেক ফ্লোরে 3 থেকে 4টি করে ইউনিট থাকবে, যেখানে আপনি পাচ্ছেন 1260 এবং 1680 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। প্রতি ফ্ল্যাটে 3 বেড, 3 বাথ, 2 বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ সবকিছু মিলিয়ে এক পরিপূর্ণ বাসস্থান। বিল্ডিংয়ে থাকবে সার্বক্ষণিক লিফট এবং জেনারেটর সুবিধা। স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, হাসপাতাল, মসজিদ, সেন্ট্রাল লাইব্রেরি এবং অত্যাধুনিক শপিং মল সহ নানাবিধ সুবিধা তো পাচ্ছেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা সবাই একটু চিন্তিত থাকি, বিনিয়োগটি নিরাপদ ও ঝুঁকিমুক্ত কিনা। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, এখানে আপনার বিনিয়োগ সবচেয়ে নিরাপদ ও ঝুঁকিমুক্ত। অলরেডি অনেকগুলো শেয়ার আমাদের সেল হয়ে গিয়েছে, কিছুমাত্র শেয়ার আছে যেটা হচ্ছে আপনারা চাইলে এখানে এসে আপনারা দেখে পরিপূর্ণভাবে কাগজপত্র যাচাই করে আপনারা নিতে পারবেন। আর পেমেন্ট করার সাথে সাথে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা পেয়ে যাচ্ছেন। তাই মায়াকানন প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে এখনই সমতা বিল্ডার্সের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। মায়াকানন প্রজেক্টে যারা শেয়ার হোল্ডার আছে তাদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর কিছুমাত্র শেয়ার বাকি আছে, তাই দ্রুত বুকিং করুন।